নমস্কার বন্ধুরা, আমি রানা পাখিরা আর আপনারা দেখছেন Dream Lover ইউটিউব চ্যানেল। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এই biovita x. হ্যাঁ, এটি কি, এর মধ্যে কি কি আছে, এর দাম কত, এটি প্রয়োগ করার সঠিক নিয়ম, কখন এবং কিভাবে প্রয়োগ করবেন এবং কোন কোন গাছে আপনারা প্রয়োগ করতে পারবেন, সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে আসা যাক এই biovita x কী। এটি হলো অ্যাসকোটা অ্যাসকোফাইলাম নুরুসাম নামক এক ধরনের সমুদ্র শৈবাল থেকে এটি প্রসেসিংয়ের মাধ্যমে তৈরি করা হয়। এটি সম্পূর্ণ জৈব একটি অনুখাদ্য। এটি যেমন একদিকে অনুখাদ্যের কাজ করে এবং অন্যদিকে এটি পিজিআরেরও কাজ করে। বাজার চলতি অনেক রকম অনুখাদ্য আছে, যেমন ট্র্যাসেল, অ্যাগ্রোমিন ম্যাক্স, অ্যাগ্রোমিন অ্যাগ্রোমিন গোল্ড, মোমোমিন, এগুলো সব কেমিক্যাল। আর অনেকগুলি পিজিআরও আছে। পিজিআর বলতে plant growth regulator. P G R বল পিজিআর কী কী আছে? মিরাকুলান্ট আছে, বুস্টার টু আছে। কিন্তু এটি এক এমন একটি অনুখাদ্য, এটি দুটোরই কাজ করে। এটি একদিকে যেমন মাইক্রোনিউট্রিয়েন্ট, তেমন অন্যদিকে পিজিআরও। তো এবার আসা যাক এর মধ্যে কি কি আছে। এই যে এই পিছন দিকে আপনারা যদি এটি কেনেন তাহলে এখানে দেখতে পাবেন এর মধ্যে কি কি আছে। আমি আপনাদের পড়ে পড়ে শোনাচ্ছি এর মধ্যে কি কি আছে। এর মধ্যে আছে সালফার, যা গাছের পাতাকে সবুজ রাখে, ম্যাগনেসিয়াম, যা গাছের ক্লোরোফিল কণা বাড়ায়, calcium, sodium, boron, iron, manganese, copper এবং জিঙ্ক। এই এতগুলো উপাদান এর মধ্যে আছে। একটিমাত্র উপাদান যা এর মধ্যে নেই সেটি হলো মলিবডেনাম। এছাড়া এর মধ্যে আরও কতকগুলি হরমোন আছে যেগুলো এইটিকে আরও শক্তিশালী বানায়। সেগুলি হচ্ছে অক্সিন, সাইটোকাইনিন, প্রোটিন এবং অ্যামাইনো অ্যাসিড। তো এই যে biovita x, এটির দাম কত? এটি এখানে একশো তিয়াত্তর টাকা পিন করা আছে। আপনারা বিভিন্ন জায়গায় এর দাম ওঠানামা করে। এটি আমি যেখান থেকে কিনেছি সেটি সেখানে একশো কুড়ি টাকা নিয়েছে। আপনারাও এর কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এবার আসা যাক এটি প্রয়োগ করার সঠিক নিয়ম কখন। এটি আপনারা প্রয়োগ করবেন খুব সকালে, সূর্য ওঠার আগে খুব সকালে এটি প্রয়োগ করবেন। আর একটি কথা অবশ্যই মনে রাখবেন, এটি আপনারা যখনই প্রয়োগ করুন না কেন তার চার থেকে পাঁচ দিন আগে গাছে আপনারা খাবার দেবেন। গাছের গোড়ায় অথবা পাতায় যেখানে হোক আপনারা খাবার দেবেন, তারপরেই এটি প্রয়োগ করবেন। এটি ডোজ কত? এটি হচ্ছে যদি আপনাদের গাছ এক মাসের মধ্যে হয় বা ছোট হয়, ছ মাসের ভিতরে হয়, তাহলে আপনারা কুড়ি ফোঁটা বা এক এম এল এক লিটার জলে গুলে স্প্রে করবেন। যদি গাছ ছ মাসের বড় হয় তাহলে দেড় লিটার বা তিরিশ ফোঁটা গুলে স্প্রে করবেন। আর যদি এক বছরের উপরে গাছ হয় তাহলে দু এম এল বা চল্লিশ ফোঁটা এক লিটার জলে গুলে ভালোভাবে ঝাঁকিয়ে এটি স্প্রে করবেন।
তো এবার আসা যাক এটি কোন কোন গাছে দিতে পারবেন। এটি যে কোনো ধরনের আউটডোর গাছই আপনারা দিতে পারবেন, কেবলমাত্র ইনডোর গাছ এবং স্যাকুলেন্ট প্রজাতির যে সমস্ত গাছ হয় সেই সব গাছগুলো ছাড়া। মাইক্রোনিউট্রিয়েন্ট হচ্ছে গাছের একটি দরকারি জিনিস। আমরা যেমন যে সমস্ত শাকসবজি তরিতরকারি খাই তাতে যেমন নুন একটি কার্যকরী ভূমিকা পালন করে, তেমনই এই গাছের যে খাদ্য আছে তার মধ্যে এই মাইক্রোনিউট্রিয়েন্টও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা জানি গাছ প্রধানত গাছের যে গৌণ খাদ্য সেগুলি হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম, তিনটে মূল খাদ্য। এছাড়াও কিছু যে সংখ্যক যে জিনিসগুলি গাছের লাগে সেইগুলি হচ্ছে অনুখাদ্য। এই যে পিছনে যে জিনিসগুলো একটু আগে বললাম সেইগুলো সব নিয়েই একটি অনুখাদ্য তৈরি হয়। তাই biovita x হচ্ছে একটি সম্পূর্ণ অর্গানিক বা জৈব একটি অনুখাদ্য। আপনারা চাইলে এই অনুখাদ্যটি রাখতে পারেন। এটি একটি খুবই ভালো অনুখাদ্য এবং এটির কোম্পানিও খুব ভালো। এটি সুই সিউইড বেসড একটি অনুখাদ্য। আপনারা চাইলে এই অনুখাদ্য রাখতে পারেন। তো বন্ধুরা, আসুন এবার দেখে নেওয়া যাক biovita x কীভাবে আপনারা গাছে স্প্রে করবেন। প্রথমে এটি খুলবেন। এই ধরনের কোনো পরিমাপক যন্ত্র আপনারা রাখবেন অথবা এই ধরনের কোনো ড্রপার রাখবেন। এই ড্রপারে করে হলে আপনারা ছোটো গাছ যেহেতু সেই জন্য কুড়ি ফোঁটা নেবেন। আর এই পরিমাপে হলে এখানে সাইডে দেখুন লেখা আছে পাঁচ এম এল, দশ এম এল, এইতে হলে আপনারা এক এম এল নেবেন, মানে দু এম এল। এখানে আড়াই এম এলের একটি ঘর আছে, তার থেকে একটু কম। আমি এখানে এতে করে আপনাদের নিয়ে দেখাচ্ছি। হয়েছে মোটামুটি। দেখুন আমার এটি দু এম এলের একটু কম আছে, মানে আমি ওই দেড় এম এল মতো ব্যবহার করছি। তারপর আপনারা একটি এক লিটারের জল নেবেন, আপনারা এটি এক লিটার জলে ফেলে দেবেন পুরোটাই। দিয়ে এরকম ধরনের একটি স্প্রেয়ার রাখবেন যাতে করে আপনাদের স্প্রে করতে সুবিধা হয়। এটি এতে আপনারা খুব ভালো করে ঝাঁকিয়ে নেবেন। তারপরে আপনারা এইভাবে প্রত্যেকটি গাছকে স্নান করিয়ে দেবেন।
তো বন্ধুরা, biovita x কীভাবে আপনারা গাছে ব্যবহার করবেন তা দেখতে পেলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং কিছুটা হলেও ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।